তাহলে ইসলামি আন্দোলন করা কি ফরজ? এই কথা জানার পরও যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে আছে, যারা বিভিন্ন মানব রচিত আইন মানে, মানব রচিত মানব দর্শিত আইন অনুযায়ী চলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন লাহুম আযাবুন আযীম, তাদের জন্য জাহান্নামের আযাব অপেক্ষা করছে। তাদের জন্য জাহান্নামের আযাব অপেক্ষা করছে। যারা এই কথা জানার পরও কোরআন হাদিস তথা ইসলামী শরিয়ার প্রতিষ্ঠার বিরোধিতা করে এবং বা কুফরি করে অস্বীকার করে, দুনিয়াতে তাদের চেহারা যত সুন্দর হোক না কেন, যাদের ক্ষমতা যত থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদের চেহারাটা কালো করিয়া দিবে। তাদের চেহারাটা কি করে দিবে? কালো করে দিবে। এখন আপনি বলেন আমার ক্ষমতা আছে, আমার দাপট আছে, আমার সব কিছু আছে, কিন্তু আমাকে কি কি করতে পারবে? আমি আমার আইন দিয়ে চলবো, আমি আমার মানব রচিত দর্শন দিয়ে চলবে, আমাকে কি করতে হবে? আপনি যতই চেহারা সুন্দর হয় না কেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার চেহারাটাকে কি করে দিবেন? কালো করে দিবেন। কালো বিশিষ্ট চেহারার মানুষগুলিকে ফেরেশতারা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, আর আল্লাহর বান্দা যারা জান্নাতি হবে তাদের চেহারাটা আল্লাহ রব্বুল আলামিন ওযু করলে যেভাবে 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 উজ্জ্বল হয়ে যায় তাদের চেহারাটাকে উজ্জ্বল করে দিবেন। আর কালো বিশিষ্ট চেহারাদেরকে ফেরেশতারা যখন জাহান্নামে নেবেন, জাহান্নামে নেওয়ার পরে তাদেরকে যখন জাহান্নামের আযাবের মধ্যে দেওয়া হবে, ফেরেশতারা বলবে তোমরা জান্নাতের কোনো স্বাদ এবং ঘ্রাণও তোমরা পাবে না, তোমরা জান্নাতের কোনো স্বাদও পাবে না, নাজ নিয়ামতও পাবে না, কোনো ঘ্রাণও পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা তাবয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। কিয়ামতের দিন কিছু মানুষের চেহারাকে আল্লাহ রব্বুল আলামিন উজ্জ্বল করিয়া দিবেন, আর কিছু কিছু মানুষের চেহারাটাকে একবার কালো মলিন করিয়া দিবেন। যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে তোমরা ঈমান আনার পরও তোমরা ঈমান আনার পরও তোমরা কেন কোরআনের অস্বীকার করছিলে? তোমরা তো আল্লাহর উপর ঈমান এনেছিলে, আল্লাহকে বিশ্বাস করেছিলে, কিন্তু আল্লাহর কোরআনের আইনগুলো তোমরা কেন মানো নাই? না মানার কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আজকে চলে যাও, আমার আইন না মানার কারণে আমি তোমাদেরকে জাহান্নামের যে আযাব রেখেছি ওই আযাবের মধ্যে তোমরা চলে যাও। বিমা কুনতুম তাকফুরুন, তোমরা অস্বীকার করেছে আমাকে রব বলে স্বীকার করতে, কিন্তু রব বলে স্বীকার করার পরও আমার আইন মানতে না, এই জন্য আমি তোমাদেরকে জাহান্নামের আযাবের শাস্তির ব্যবস্থা করে রেখেছি। আমরা আল্লাহকে মানি, আল্লাহকে স্বীকার করি, তবে আল্লাহর আইন মানতে রাজি হয় না। কিভাবে এটা একটা এক্সাম্পল দিলে বুঝবেন। একটা এক লোকের চার ছেলে, তিন ছেলে খুব কথা শুনে, কিন্তু ছোট ছেলে যে সে কথা শুনে না। বাবা সব সময় এই ছোট ছেলের জন্য দোয়া করে, আল্লাহ আমার ছোট ছেলেকে তুমি একটু হেদায়েত দান করো, একটু হেদায়েত দান করো। নামাজ পড়ো না, রোজা রাখে না, সমাজের মধ্যে সবচেয়ে খারাপ কাজ করে। একদিন ছোট ছেলে ভালো হয়ে বাবার কাছে বলল, বাবার সামনে যা বলল, বাবা আমি তোমাকে মানি, তোমাকে মানি। তফসির মতো একশো বার বললো, বাবা আমি তোমাকে মানি, তোমাকে মানি। ঠিক আছে, বাবা চিন্তা করলো ছেলেটা অবশ্যই ভালো হয়ে গেছে। যখন এই কথা বলছে, বাবা বলল, তুমি যখন আমাকে মানো তাহলে ঠিক আছে, আজকে গরুর জন্য ঘাস ঘাস কেটে আনো। তখন ছেলে বলল, যদি ঘাস কেটে যদি বাবাকে মানতে হয় তাহলে বাবাকে মানা দরকার নাই। আল্লাহকে যদি আল্লাহর আইন দিয়ে না মানতে পারে তাহলে আল্লাহর আল্লাহকে মানা দরকার। কথা বুঝছেন? আল্লাহকে যদি মানতে হবে মানতে হয় তবে আল্লাহর আইন দিয়ে মানতে হবে। আর আল্লাহ যদি মানতেন রাজি না হন তাহলে আল্লাহর আইনও মানা দরকার নাই। এই আয়াত দ্বারা এটাই বুঝালেন যে আমরা ঈমান এনেছি, ঈমানিকুম ফাযুকুল আযাব, যে ঈমান আনছি, ঈমান আনার পরও তোমাদের কি আযাবের কথা যাই নাই, তোমাদের কি আমার আইনের কথা যাই নাই, তোমরা আমার উপর ঈমান আনার পরও কেন তোমরা আমার আইনগুলি মানো নাই? আমি যে বিধান দিয়েছি এই বিধানগুলি তোমরা কেন অস্বীকার করছিলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য এক নাম্বার তোমাদেরকে প্রস্তুত করে রাখতে হবে ঈমানকে। আর ঈমান যেন সব সময় দিন প্রতিষ্ঠার কাজ করে। যেই ঈমান দিন প্রতিষ্ঠার কাজ করে না, যেই ঈমান ইসলামের পক্ষে থাকে না, ওই ইমামের কোনো ওই ইমানের কোনো মূল্য নাই। আপনি এককে যদি বাম পাশে দেন, ডান পাশে যত শূন্য দেন, একের মর্যাদা বাড়বে না কমবে?
আমি যদি বাম পাশে যদি এক দিই, ডান পাশে যদি আরেকটা শূন্য দিই দশ হবে। একের ডান পাশে যদি দুইটা শূন্য দিই তাহলে একশো হবে, যদি আরেকটা শূন্য দিই তিনটা দিই তাহলে এক হাজার হবে। ঠিক না? এটা একের কারণে শূন্যের মর্যাদা বাড়লো, শূন্যের কারণে একের মর্যাদা বাড়লো। কিন্তু বাম পাশে যদি হাজার হাজার শূন্য দিই, এক কি যদি ডান পাশে দিই, ওই শূন্যের কোনো মর্যাদা থাকবে না? থাকবে? শূন্য শূন্যই থাকি যাবে, এক একে থাকি যাবে। এই জন্য ইমানকে রাখবেন। ইমানকে রাখার পরে আপনি যদি দিন প্রতিষ্ঠার কাজ না করেন তাহলে আপনার ওই যে একের মতো এক ইমানে থেকে যাবে, কিন্তু কোনো মর্যাদা হবে না। আর আপনি ইমান আনার পরে যদি দিন প্রতিষ্ঠার কাজ করেন তাহলে আপনার মর্যাদা সবচাইতে বেশি বেড়ে বেড়ে যাবে, আপনার মর্যাদা সবচাইতে বেশি বেড়ে যাবে। এখন আপনি কোরআনের আইন, কোরআনের যে শাসন, এই শাসনে তো আপনি বিরোধিতা করেন, তাহলে আপনার ইমানের কোনো মূল্য নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সম্মিলিতভাবে তোমরা সম্মিলিতভাবে কোরআনের বিধানকে মজবুত করে রাখো, কোরআনের বিধানকে আঁকড়ে ধরো, তোমরা একবদ্ধ হয়ে আল্লাহর রশিকে তোমরা আঁকড়ে ধরো, পরস্পর তোমরা দিন কাজ, দিন প্রতিষ্ঠার কাজ থেকে কখনো তোমরা বিচ্ছিন্ন হইও না। আর যদি বিচ্ছিন্ন হয়ে যাও তাহলে তোমাদের উপরে আজ তোমাদের উপরে কাফেররা অত্যাচার নির্যাতন চালাবে। এখন আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমরা আল্লাহ তাআলার রশিকে আঁকড়ে ধরে রাখতে পারি নাই। আজকে মুসলমান জাতিগুলি কেন রাখতে পারি নাই? যদি আমরা যদি আজকে যদি মুসলমানগুলি যদি একবদ্ধ থাকতাম সারা বিশ্বের মধ্যে, তাহলে আমার ফিলিস্তিনের ভাইরা মার খাইতো? কথা বলেন, মার খাইতো? ফিলিস্তিনের উপরে দেখেন, গাজার মধ্যে, রাফা শহরের মধ্যে হাজার হাজার মানুষকে বোমা মেরে ইসরায়েলের বাহিনীরা ধ্বংস করে দিল। তাদেরকে সাপোর্ট করতেছে ভারত এবং আমেরিকা, যাদেরকে বলা হয় জাতিসংঘ। আসলে জাতিসংঘ নয়, তারা হলো মানুষ মারার সংঘ। তারা চায় না আমাদের মুসলমানগুলি আমরা এক থাকি, তারা চায় না আমরা মুসলমানগুলিকে একবদ্ধ থাকি, তারা চায় আমাদের মুসলমানদের মধ্যে ডিভাইড সৃষ্টি করা, তারা চায় আমাদের মুসলমানদের মধ্যে শত্রুতা পোষণ করা। কিন্তু ভারতের মধ্যে দেখা যায় আমাদের হাজার হাজার মুসলমানদের ভাইদেরকেও মারায়, কিন্তু যাদের যাদেরকে মারায় তারা মনে করে যে মুসলমানদেরকে মারলে মুসলমানরা ভয় পাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুকির আল্লাহ, যদি মুসলমানদেরকে যত মারবে মুসলমানদের ঈমান আরো পরিপূর্ণ হয়ে যাবে।
মুসলমান কখনো মৃত্যুকে ভয় পাই না, মুসলমান কখনো মৃত্যুকে ভয় করে না। এই জন্য আমরা কোরআনকে কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মুসলমানগুলি আমরা কেউ আছি পীর নিয়ে, কেউ আছি খানকা নিয়ে, কেউ এক একজন এক একটার কারণে আজকে আমরা মুসলমানগুলি, বিভিন্ন রাষ্ট্রের মুসলমানগুলি, সরকারগুলি আমরা বিভ্রান্ত হয়ে গেছি। কেউ কোরআনের আইন চাই, কেউ কোরআনের আইনের বিরোধিতা করি, আবার কেউ বলে নামাজ রোজা দিয়ে আমাদের জীবন চলবে, আমরা কোরআনের আইন করা দরকার নাই। এই জন্য আজকে আমাদের মুসলমানগুলি সারা বিশ্বের মধ্যে একের পর এক মার খেয়ে যাচ্ছে, মুসলমানগুলি মার খেয়ে যাচ্ছে। এই মুসলমানদের কপালে শান্তি কবে আসবে একমাত্র রব্বুল আলামিনই ভালো জানে।